না, তাদেরকে উদ্দেশ্যে বলা হয়েছিল যে বাড়িতে বসে শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে এবং নিয়মিত জপ করতে, তাহলেই শিবধামের কৃপা লাভ হবে। কিন্তু আরও বলা হয়েছিল যারা ছবি প্রতিষ্ঠা করেছে বা সম্পূর্ণ করেছে তারা পরপর তিন দিন সাপের স্বপ্ন দেখবে।
হুম হুম হুম
কিন্তু অনেকেরই মন্তব্য যে আমি সাপের স্বপ্ন দেখিনি, বা কারো কারো বক্তব্য আমি একদিন দেখেছি, তাহলে কি কোথাও ভুল হয়েছে?
দেখুন, সবার আগেই তো বলবো শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং সবাইকে একটা জিনিস ভালোভাবে বুঝতে হবে যে যখন আমরা স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে আমরা ঈশ্বর দেবদেবীদের স্মরণ করছি, তখন কোনো না কোনো জায়গায় একটা আমাদের ঘাটতি থেকে যাচ্ছে। আমাদের সূর্যদেবকে কেন জল চড়ানো উচিত বা কেন সূর্য প্রণাম করা কেন উচিত? আপনার বাড়িতে যে ইলেকট্রিসিটি লাইন আছে, ইলেকট্রিসিটি লাইনটা তখনই আসে যখন আপনি বিল পেমেন্ট করেন, তাই নয় কি? তাহলে আমাদের সূর্যদেব যে ফ্রিতে লাইট দিচ্ছে, তাই না? এটা তো অটোমেটিক্যালি সিস্টেম চলে আসছে, এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম। তো সে কারণের জন্য তাকে প্রণাম জানানো, তাকে শ্রদ্ধা জানানো, কারণ আমরা কিন্তু এই স্থূল শরীরে শুধুমাত্র সূর্যদেবকেই দেখতে পাই এবং অন্য কোনো দেবদেবীকে সচরাচর দেখতে পাই না। সে তার জন্য সাধনা তপস্যা করতে হয়। তো মানুষ যখন চাইছে তখন তার পিছনে কোনো স্বার্থ জড়িয়ে থাকে মানুষের। বিনা স্বার্থে কোনোদিনও কোনো মানুষই ঈশ্বরকে ভালোভাবে মন থেকে প্রাণে ডাকছে না। তো সে কারণে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। আপনি দেখুন যে at the time of corona, যখন করোনা হয়েছিল, অক্সিজেনের সিলিন্ডার পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, তিন লাখ কত টাকায় না বিক্রি হয়েছে, কি ঠিক বলছি কি না?
একদম
কিন্তু আপনি যে ফ্রিতে অক্সিজেন নিচ্ছেন, ভগবানের কাছ থেকেই তো পাচ্ছেন, তো তাকে তো একটা thank you বলাটা উচিত আমাদের। আমি ঠিক বলছি কিনা বলবেন, ভুল বললে সেটাও বলবেন যে না ভুল বলা হচ্ছে।
একদম একদম একদম।
এখানে কোনো ভগবানেরও কথা হচ্ছে না। আমি মনে করে নিলাম যে ভগবানে কেউ বিশ্বাস করে না, কেউ নাস্তিক, কিন্তু এটা তো একটা ফান্ডামেন্টাল নলেজ। এই যে আপনি অক্সিজেনটা পাচ্ছেন, এটা তো ফ্রিতে পাচ্ছেন, এই অক্সিজেনটা কে যোগান দিচ্ছে? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে লস অফ নেচার আছে সেখান থেকে কৃপা হচ্ছে এবং আপনার যে সিস্টেমটা সেটা সেইভাবেই তৈরি। যখনই পাপ বেড়ে যায় তখনই সমস্যা তৈরি হয়। তো আপনি মনে প্রাণে যদি শিবধামকে স্মরণ করেন এবং যা যা নিয়মবিধি বলা হয়েছে তা যদি আপনি করেন, অবশ্যই শিবশম্ভুর কৃপা দৃষ্টি আপনার উপর পড়বে এবং আপনি খুব পরিষ্কারভাবে তিন দিন, একদিন না, দুদিন না, তিন দিন অষ্টনাগ না হলে পঞ্চনাগের স্বপ্ন দেখবেন। এবং এই স্বপ্ন তো আপনি দেখবেনই, এবং আপনি স্বপ্ন দেখার পরে কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তো এটাই বলা হচ্ছে, যখন আপনি পঞ্চনাগ বা অষ্টনাগের স্বপ্ন দেখছেন, আপনি বুঝে যাবেন যে ধামের কৃপা আপনার উপর শুরু হয়ে গেছে। আর আপনি এটাও বুঝতে পারবেন যে কয়েকদিনের মধ্যেই যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন এবং ডাক আসছে।
শিবধাম কোনো টাকা পয়সায় বিক্রি করা যাবে না, কেনা যাবে না শিবধামকে। শিবধাম হচ্ছে একমাত্র ভক্তি ও ভাবে চলে। আর কোনো প্রশ্ন?
তাহলে যারা তিন দিন স্বপ্ন দেখে তাহলে তারা কি নতুন করে আবার করবে শিবধাম ছবি প্রতিষ্ঠা করবে?
না না, নতুন করে ছবি প্রতিষ্ঠা করার দরকার নেই। আপনি একবারই করুন, ভক্তি ভরে করুন, ভক্তি ভাবে করুন, ঠিক আছে? মনে কোনো সন্দেহ রাখবেন না। মনে যদি কোনো সন্দেহ থাকে তো কাজ হবে না। এর আগেও আমি বলেছি, বিশাল বড় একটা জাহাজ সামান্যতম ছিদ্রে ডুবে যেতে পারে সম্পূর্ণ। তো এই যে কিঞ্চিত মাত্র যে সন্দেহ ভাব, এটাই কিন্তু আপনার মনের মধ্যে অবিশ্বাস জাগায়, এবং আপনি যখন স্বার্থে তাকে ডাকছেন আপনার পুজো এমনিই বন্ধ হয়ে যাচ্ছে, আপনার সেই ডিভোশন আসছে না। তো আপনাকে সেইভাবে ঈশ্বরকে সাধনা ও তপস্যার মাধ্যমে তাকে ডাকতে হবে। অবশ্যই কৃপা লাভ করবেন এবং স্বপ্ন তো আপনারা দেখবেনই দেখবেন, এটা গ্যারেন্টি আমি এবং শিবধাম।
আচ্ছা, আর একটা প্রশ্ন, অনেক ক্ষেত্রে অশৌচ থাকে যে কারণ হয়তো তারা জ্ঞাতির মধ্যে কেউ মারা গেছেন বা কেউ জন্মগ্রহণ করেছে, সেই ক্ষেত্রে হয়তো সে ষোলো সোমবার পালন করছে, সেই ক্ষেত্রে কোনো নিয়ম বিধি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম সেই ক্ষেত্রে পুরোপুরি ষোলো সোমবার বন্ধ করে দিতে হবে। তার কারণ হচ্ছে সেই সময় যে বাড়িতে সেই ঘটনা ঘটে, মানে পরলোক গমন করার ঘটনা ঘটে, এটা হচ্ছে ইহলোক। ইহলোক মানে পরলোক, মানে সেটা দেবলোকও হতে পারে, প্রেতলোকও হতে পারে, যে কোনো লোক হতে পারে, কিন্তু কোথায় গেছে সে তারা তো জানে না। সেই সময় সেই বাড়িতে সেই স্থানে একটা আলাদা ঊর্জা শক্তি কাজ করে। কারণ যে মানুষটি জীবিত ছিল তিনি পরলোক গমন করেছেন, তেরো দিনে তার সম্পূর্ণ সূক্ষ্ম শরীর তৈরি হতে সময় লাগে। তার কিছু আমাদের শাস্ত্রজ্ঞানে বিধি নিয়মও আছে। সে কারণে আমাদের এই ধরনের ক্রিয়াকলাপ বন্ধ রাখতে বলা হয়। ঈশ্বর সাধনা, ভজনা, মানসিক জপ করতে পারে, কিন্তু ষোলো সোমবার করতে পারবে না, তাহলে দেবদোষ লেগে যায় তার।
মানে কেউ, হ্যাঁ, কেউ ধরুন পনেরোটা সোমবার করেছে, তাহলে প্রথম থেকে আবার করতে হবে তাকে, মানে এক বছর পরে,
বুঝতে পারলেন আমি কি বললাম? আবার প্রথম থেকে তাকে করতে হবে, এক বছর পরে না, আফটার থার্টি থার্টিন ডেজ, তেরো দিন, তেরো দিন, তেরো দিন পরে তারা আবার নতুন করে শুরু করতে পারে।
তাহলে কতদিন পরে? আচ্ছা, এক মাস পরে থেকে করতে হবে। আচ্ছা, তেরো দিন পরে
এটা হচ্ছে শিবধামের নিয়মবিধি।
নতুন করে শুরু করবে, তাই তো?
হ্যাঁ, প্রথম থেকে আবার।
আচ্ছা আচ্ছা।
হুম
আর আর প্রশ্ন হচ্ছে, যেমন অনেকেই আছে যারা শিবধাম ছবি প্রতিষ্ঠা করেছে, করার পরে কোনো কারণে তার বাধা পড়েছে, সে বুঝতে পারছে বাধা হয়েছে, বাধা পেয়েছে, সেক্ষেত্রে তারা কি করণীয়?
হুম বাধা কি ধরনের বাধা?
ধরুন কোনো একটা ক্ষেত্রে কোনো একটা ফল দিচ্ছে, কোনো কারণে হাত দিয়ে পড়ে গেছে, বা ধূপ দিচ্ছে হাত দিয়ে পড়ে গেছে, তার মধ্যে সেই পুজোটা চাইছে না বা কোনো পবিত্রতা বা ভক্তি নিয়ে করেনি।
দেখুন, আমি একটাই কথা বলবো, মনে কোনো রকম সন্দেহ না এনে, মনে কোনো রকম বিচার বুদ্ধি না এনে নির্বিচার হয়ে তার পুজো করা উচিত। শিবধামে অনেকেই বলে যে আপনি কি করে বলে দিতে পারছেন বা কি করে সব কিছু মিলে যাচ্ছে। আমি এটুকুই বলবো যে কারোর পার্থক্য সামান্যতম, কারোর বিশ্বাস আছে তাই তারা দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, বা ঈশ্বর শক্তিকে উপলব্ধি করতে পারছে না, কিন্তু আমার বিশ্বাস আছে তাই আমার সাথে তার কন্ট্যাক্ট হচ্ছে। তো বিশ্বাস যদি দৃঢ় থাকে এবং ভক্তির ক্ষেত্রে যদি ভক্ত দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে ভগবান অবশ্যই ভক্তের উপর কৃপা করে। আর ভক্তের জন্যই তো ভগবান, ভক্ত ছাড়া তো ভগবান ইনকমপ্লিট, অসম্পূর্ণ, তার কোনো অস্তিত্বই নেই। তাই মনে কোনো রকম সংকোচ না আনাটা উচিত। কোনো রকম যদি পড়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, তার কাছে ক্ষমা চেয়ে শিবধামের মহামন্ত্র ও শিবধাম প্রার্থনা করে আবার তারা কন্টিনিউ করে যেতে পারে, কোনো রকম দোষ লাগবে না।
আচ্ছা, শিবধামে যাদের সমস্যা আছে, ধরুন তারা শিবধামে ছবি প্রতিষ্ঠা করতে বলছেন, মন্ত্র জপ করতে বলছেন, ধরুন একটা পরিবার তিনজন আছে, তাহলে সে কে করবে?
হুম, হ্যাঁ, হুম,
বা একজন করলে সবার কি সেই ফল প্রদান করবে?
শিবধাম ছবি প্রতিষ্ঠা, সেখানে হেড অফ the family যিনি আছেন, যিনি অভিভাবক রয়েছেন, যিনি পরিচালক, যিনি সবাইকে নিয়ন্ত্রণ করেন বা যার উপদেশে বা যার কথায় সকলে চলে, তার মাধ্যমে হতে পারে ছবি প্রতিষ্ঠা।
হ্যাঁ,
কিংবা সে যদি কোনো কারণবশত করতে না পারে, পরিবারের যে কেউ যে কেউ ছবি প্রতিষ্ঠা করতে পারে, বিধি নিয়ম পালন করতে পারে, তাতে কোনো সমস্যা হবে না।
একটা ছবিতেই হবে?
একটা ছবিতেই হবে, একদম প্রত্যেক ঘরে ঘরে আলাদা আলাদা প্রতিষ্ঠা করতে হবে না।
এক একটা শিবলিঙ্গতেই হবে?
একটা শিবলিঙ্গে একই পরিবারের সবাই ষোলো সোমবার করতে পারে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে আলাদা করে প্রতিষ্ঠা করাটা জরুরি। মানে সিংহাসনে হবে না, সে বাড়িতে যদি সব পুরুষ থাকে সিংহাসনে করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যখনই মেয়ে বা মহিলারা যুক্ত হয়ে যাচ্ছে তখন আলাদা করে প্রতিষ্ঠা করতে হচ্ছে। কারণ মেয়েদের শরীরের ঊর্জা শক্তি আর অরা আলাদা হয়, ছেলেদের শরীরের ঊর্জা শক্তি ভাইব্রেশন আলাদা হয়।
একটা প্রশ্ন আছে। দেখুন, আপনাদের এই শিবধামে যে সমস্ত ভক্তগণ আসছেন, বিশেষ করে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তারা প্রতিনিয়ত বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে হোক বা ফেসবুক দেখে হোক মন্তব্য করছেন যে আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না।
হ্যাঁ,
তারই সুযোগ এই যে তার দুর্বলতা বা সে সে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তার জন্য কিছু মানে অসৎ ব্যক্তি কি ঢুকে পড়ছে। এবং সেই ক্ষেত্রে আমার কাছে একটা প্রমাণ আছে, আমাদের একজন দিয়েছেন, অন্য একটা নাম্বার দিয়েছেন যে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি ব্যবস্থা করে দেবো। তখন তার নাম্বারটা যখন তিনি ফোন করেছেন, ফোন করার পর বলছে আমাকে তিন হাজার এক টাকা দিন, আমি আপনাকে অনলাইনে পাঠিয়ে দেবো। এই ব্যাপারে কি বলবেন আপনি?
হুম হুম দেখুন, আমি একটাই কথা বলবো, ছলনা করে তো সারা জীবন চলা যায় না। যারা ভক্তগণ আছেন তারা ভাবে না থেকে চোখ কান খোলা রাখবেন এবং শিবধামের বিধি নিয়ম পালন করবেন, আর শিবধাম কি কি আপডেট ছাড়ছে সেগুলো ভালো করে শুনবেন। যদি তারা ভালো করে শোনে তাহলে কিন্তু তারা কোনোভাবেই প্রতারকের মাধ্যমে প্রতারণার শিকার হবেন না।
তো আমাদের কতগুলো নাম্বার আছে, সেই নাম্বারের মাধ্যমেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে। এর বাইরে কিন্তু অন্য কেউই অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে না। বিষয়টা হয় কি, যখন তার মনে পাপবোধ কাজ করে। পাপবোধ কি, কেউ আছে শিবধামে ঢোকার জন্য অন্য কাউকে টাকা পয়সা দিয়ে ঢোকার চেষ্টা করে, ভালো করে বুঝবেন বিষয়টা, তার মানে তার মনে পাপবোধ কাজ করছে। সেটা কিন্তু নিয়ম না, আমাদের তো প্রকৃতিরও একটা নিয়ম আছে, তার বিরুদ্ধে গেলে আপনাকেও ফল ভোগ করতে হবে। তো ঈশ্বর যদি চায় আপনি এমনিতেই আসতে পারবেন, আপনি একটু অপেক্ষা করুন, যতদিন আসতে পারছেন না আপনি বিধি নিয়ম পালন করুন, শিবধাম যা যা বলছে সেগুলো করুন, তাহলেই কৃপা লাভ হবে। তো ভুল পথে গেলে ফুল পাওয়া যায় না, ভালোভাবে বুঝে শুনে এগোলে অবশ্যই শিবধামের কৃপা আপনার উপর হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতেও পারবেন।
যেমন আমাদের কাছে অনেক মন্তব্য, ইভেন ফোন আসে যে আমি ত্রিপুরা থেকে বলছি, শিলিগুড়ি থেকে বলছি, যে আমরা একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, হুম,
আমার লাস্ট গত কালকে সম্ভবত একটা ভিডিও ছেড়েছিলাম, আমরা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার এখতিয়ার আমাদের নেই, ওটা আমরা করতে পারবো না। আর অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনারা আসবেন, বাবার দর্শন পাবেন কি না এমন নিশ্চয়তা দিতে পারবো না।
হ্যাঁ, দেখুন দর্শন তো চালু করা হয়েছিল, কিন্তু বেশি মাত্রায় ভিড়ের কারণে সেটা বাবার আদেশেই বন্ধ করে দেওয়া হয়েছে। আর কথা হচ্ছে, দুর্গাপুরে শিবধাম গেছিল এবং সেখানে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল, যারা যারা ভক্তরা ওখানে গেছিলেন, যারা ফিরে এসছে বাবার দেখা পায়নি বা আমরা দেখতে পারিনি, আমি বিশেষ করে তার প্রতিকারের সমাধান দিতে পারিনি, তাকে এখানে ডাকা হয়েছে। তো এ কারণে কিছুদিন নর্মাল অ্যাপয়েন্টমেন্ট বন্ধ ছিল, ব্যাহত ছিল। এখন আবার নতুন করে চালু হয়েছে, তারা চেষ্টা করুক, সকলেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে।
আচ্ছা, বিশেষ করে যারা দূর থেকে আসছে, যেমন ধরুন ত্রিপুরা বা এই, তাদের জন্য কি বিশেষ কোনো ব্যবস্থা রাখা যায়?
হুম, দেখুন কারো সব সব ভক্তই এখানে সমান, ঠিক আছে? ভিভিআইপি থেকে শুরু করে যারা দূর থেকে আসছে, যারা কাছ থেকে আসছে, সকলকে সমান দৃষ্টিতে শিবধামে দেখা হয়। প্রথম কথা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কেউ যেন না আসে, আসাটা উচিত না। আর কেউ যদি আসে তো মন বানিয়ে আসা উচিত, যে তারা যদি কোনো, যেরকম গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ, অনেকেই আছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, কিন্তু তারা নেওয়ার চেষ্টা করছে, তো তারা নিতে পারে। তাদের কৃপাদৃষ্টিও তার উপর পড়ছে শিবধামের, এবং তারা ফল লাভও করছে, তারা এসে বলে যাচ্ছে, বা অন্যান্য বিধি নিয়ম পালন করতে পারে। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেই কিন্তু আমি চলে আসলাম, তখন কিন্তু তারাই সমস্যার মধ্যে পড়বে, তাদের মনের ইচ্ছা পূর্ণ হবে না, তারা কষ্ট পাবে, সেটা শিবধাম চায় না। এই
তো আমি বলবো সমস্ত ভক্তদের উদ্দেশ্যে যেন শিবধামের কৃপা সবসময় বর্ষিত হয়, আপনার আশীর্বাদ বর্ষিত হয়, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
নিশ্চয়ই শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শিবধাম আপনাদের পাশে, আপনাদের সাথে ছিল, আছে, থাকবে, এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়মে শিবধামকে আসতেই হতো, সে কারণেই শিবধাম আপনাদের জন্য এসেছে এবং এটা পূর্ব নির্ধারিত। যেমন সবকিছু ভগবত গীতা পূর্ব নির্ধারিত ছিল এবং যা যা হয়ে চলেছে এগুলো সবকিছু ভগবান চায়, সে কারণেই হয়ে আসছে। এটা পূর্ব নির্ধারিত। আপনারা চেষ্টা করুন, নিশ্চয়ই যোগ তৈরি হবে, আপনারা আসবেন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং যে চ্যানেল আপনারা দেখছেন, এই চ্যানেল, তারা কিন্তু ভক্তি ভাবের মাধ্যমে এগিয়ে চলেছে এবং শিবধামের নাম প্রচার করছে। তাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, তাদের সাথে যুক্ত থাকবেন এবং এখানে আরও আপডেট আসবে, আপনারা দেখতে থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
জয় শিব।